আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন। সংগ্রামী বন্ধুগণ, আমাদের ব্যবসায়ীদের আমি এখানে বক্তব্য ঘন্টার ঘন্টা দিতে পারতাম, আপনারাও জানেন আমি দিতে পারি, তবে আমাদের দোকানদার ভাইদের যাতে ক্ষতি না হয় এই জন্য আমি বক্তব্যটা দিব না। তবে আমরা আমরা নির্বাচিত হলে এই করে দেন এই করে দেন এরকম মিথ্যা আশ্বাস দিতে চাই না। একটা আশ্বাস দিতে পারি, আমাকে যদি ভোট দেন, আমি এই ইউনিয়নের ছেলে, আমার ভালো মন্দ আপনারা জানেন, আপনাদের সন্তান, আপনাদের ভাই, কেউ বড় ভাই, কেউ ছোট ভাই, কেউ সন্তানের মতন। এইভাবে যদি আমাকে ভালোবাসেন, যে এই গত চৌয়ান্ন বৎসরের মধ্যে আপনারা দেখছেন অনেকেই এই এমপি মনোনয়নটা আনতে চেয়েছিল, কেউ পারে নাই। এখন আমার স্বভাব চরিত্র ভালো মন্দ আপনারা যাচাই করার ক্ষমতা রাখেন, কারণ আপনাদের হাতেই বড় হয়েছি। আপনারা যদি মনে করেন যে আলাল আমাদের সন্তান, আলাল আমাদের ভাই, তাহলে আপনারা আমাকে গ্রহণ করতে পারেন। আপনারা যদি মনে করেন আলালকে একটা একটা ভোট দিয়ে আমরা ইউনিয়নের সম্মান রক্ষা করব, আপনারা যদি মনে করেন একটা একটা ভোট দিয়ে উপজেলার সম্মান রক্ষা করব, আমি মনোনয়ন এনেছি, আমি নির্বাচনে অংশগ্রহণ করেছি, প্রতিদ্বন্দ্বী হিসেবে আছি। আমার সম্মান রাখার মালিক আমার এই যে জনগণ, শ্রমিক, কৃষক এবং আমাদের এই গোবিন্দপুর ইউনিয়নের সামাজিক বুদ্ধিজীবী মানুষ, মুক্তিযোদ্ধা তারা এবং যারা ব্যবসায়ী জ্ঞানী সুধী, আপনাদের কাছে অনুরোধ করছি, আমাকে আপনাদের সন্তানের মতন করে গ্রহণ করুন, আপনাদের ছোট ভাই হিসেবে গ্রহণ করুন, কেউ হয়তো বড় ভাই হিসেবে গ্রহণ করুন। ইউনিয়নের সম্মান, উপজেলার সম্মান, প্লাস আমারও সম্মান। আমি গরিব হইতে পারি, আমি তো আনছি মার্কাটা, আমাকে কেউ আঘাত করেন না, ক্ষতি করেন না। আমার এমপি অন্যের স্বাদ নাই। আমি কেন দাঁড়াইছি? আমি আমার দলটা, এখানে দু তিনজন মুক্তিযোদ্ধা আছেন, জনাব নাজমুল আলম সাহেব আছেন, যারা আছে তার কাছে প্রশ্ন করেন, সবাই যদি আমার না চিনে থাকেন, আমি খারাপ না ভালো, যদি খারাপ বলে আমার কোনো দুঃখ নাই, আপনারা আমাকে ভোট দেন না। তাহলে যদি আমি আপনাদের এলাকার, আপনাদের ইউনিয়নের সন্তান, যদি ভালো সাপোর্টটা দেয়, মানুষ হতে বলে যে এলাকার চুর হলে দেওয়ার লাগে, আমি এটা বললি না, চুর হলে কেন আমাকে দিবেন? যদি আমি ভালো হয়ে থাকি, হয়তো না আমার অর্থ নাই, তাহলে আমি তো মানুষ। তাহলে আমাদের এই সম্মানটুকু দেন। আমরা যদি সম্মানজনক আমাকে যদি একটা একটা ভোট দেন, তাহলে আমি দুর্নীতি দুর্নীতিবাজদের বিরুদ্ধে লড়াইটা জারি রাখতে পারবো। আমার পার্টি বাসদ মার্ক্সবাদী লড়াইয়ের পার্টি, আমরা লড়াই সংগ্রাম করি গরিব মানুষের জন্য। আমরা বলি, আমাদের স্লোগান ছাত্র সংগঠন বলে টাকা যার শিক্ষা তার, এই নীতি মানি না।
আমরা বলি কৃষকের জন্য সারা বছরের ক্ষেত মজুর দিনমজুর কাজের নিশ্চয়তা দেওয়ার জন্য, কৃষক বেচতে গেলে ঠকে, কিনতে গেলে ঠকে, কৃষকের ন্যায্য পাওনার জন্য আমরা আমরা বলি বয়স্ক ভাতা, নারী বিধবা এবং যারা প্রতিবন্ধী তাদের দশ হাজার টাকা দিতে হবে। আমরা এই ধরনের আন্দোলন সংগ্রাম করি। আমাদের এরকম কিছু সামাজিক মূলক কাজকে শক্তিশালী করার জন্য আমার এই নির্বাচনে অংশগ্রহণ করা, আন্দোলনের অংশ হিসাবে আমি এই নির্বাচনে অংশগ্রহণ করেছি। আমি এই ইউনিয়নের ছেলে, আপনাদের হাতের। আমার লুটপাট করার কোনো ইচ্ছা নাই। আমি চাই আমি যদি ভোট পাই গরিব মানুষের জন্য লড়াই করব। আপনারা জানেন গত চৌন্ন বৎসরের যে লুটপাট, দুর্নীতি, অবিচার, সন্ত্রাস, নৈরাজ্য, বিদেশে টাকা পাচার কারা করেছে? তিরিশ লক্ষ মুক্তি পাগল বাঙালি। মুক্তিযুদ্ধের মূল আকাঙ্ক্ষা বস্ত্র পাবে, শিক্ষা পাবে, চিকিৎসা পাবে। চিকিৎসাগুলির অবস্থা দেখেন, হাসপাতালগুলির চিত্র, টাকা যার চিকিৎসা আছে তার, ওষুধ বাহির থেকে কিনতে হয়, পরীক্ষা নিরীক্ষা বাহিরে। আমাকে ভোট দিলে আমরা পাঁচটা করলেও হাসপাতালে যাতে পূর্ণাঙ্গ চিকিৎসা দায়িত্ব শ্রমিক কৃষকের হয়, এর জন্য একটা লড়াই করব। আর যদি আমাদেরকে সংসদে পাঠানো হয় তাহলে চিকিৎসার আইন পাশ করতে হবে। শিক্ষা যাতে গরিব মানুষের সন্তান বিনামূল্যে স্কুল কলেজে পড়াশোনা করতে পারে, এর জন্য একটা আইন করা হবে। এবং আমাদের শ্রমজীবী মানুষ তিরিশ লক্ষ ষাট লক্ষ গার্মেন্টস শ্রমিক, যাদের সারা বিশ্বে যে শ্রমিকের একটা ন্যূনতম মজুরি আছে এটা হলো পাঁচষট্টি হাজার টাকা। আমাদের দেশের মালিকরা তিরিশ হাজার টাকা দিতে চায় না। এই দুর্নীতিবাজদেরকে ধরা হবে। আপনাদের বুঝতে হবে আমাদের দেশের রাজনৈতিক দলগুলি দুই ভাবে বিভক্ত। একদিক হলো শিল্পপতি কোটিপতিদের জন্য হলো রাজনৈতিক দল, আরেকটা দল হলো শোষিত নিপীড়িত শ্রমিক কৃষকের একটা দল। এই দলটা খুবই ছোট। আমরা মনে করি বাসদ মার্ক্সবাদী হলো শ্রমিক কৃষকের মুক্তির প্রতীক একটা দল, আন্দোলন সংগ্রামের লড়াইয়ের দল। এই দলকে যদি একটা ভোট দেন, আগামী দিন এই ভোট আপনার পক্ষে কথা বলবে। আমরা একাত্তরকে যেমন স্মরণ করি, ঠিক একই নামে আমরা চব্বিশের সংগ্রামকেও আমরা স্মরণ করি। কোন একাত্তরের যেমন মানুষের আকাঙ্ক্ষা ছিল শোষণহীন সমাজ, বারবার গণ অবস্থান আছে, মানুষ আকাঙ্ক্ষার জীবন দেয়, অথচ ওই আকাঙ্ক্ষা কেন বাস্তবায়ন হয় নাই? তার কারণ হলো সঠিক নিয়ম সিদ্ধান্ত না থাকার কারণে, সঠিক আদর্শ সামনে না থাকার কারণে, সঠিক নেতৃত্ব সামনে না থাকার কারণে। বন্ধুগণ, ফলে বুঝতে হবে আমাদের।